বাংলাদেশে নতুন সরকার এসেছে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে আমরা নতুন সরকার পেয়েছি। সেই নতুন সরকার পাওয়ার পরে আমাদের প্রত্যাশাও বহুগুণ বেড়ে গিয়েছিল। আমাদের প্রত্যাশা ছিল নতুন সরকারের সময় দেশ তরতর করে এগিয়ে যাবে, দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সকলে এর আগে সরকারকে যেভাবে আমরা অভিযুক্ত করেছি, এর আগের সরকারকে আমরা ফ্যাসিস্ট বলেছি, সেই চিত্র থেকে আমরা একেবারেই উল্টা 360 ডিগ্রি উল্টা চিত্র দেখতে পাবো। অর্থাৎ সমাজটা অস্থির থাকবে না, একটা স্থির অবস্থা বজায় থাকবে, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। শান্তি এই ব্যাপারটা বাংলাদেশে ফিরে আসবে। যে অভিযোগটা আমাদের ছিল যে বিগত সরকারের সময় আমাদের সমাজে শান্তি ছিল না, বিগত সরকারকে যখন আমরা কাঠগড়ায় দাঁড় করিয়েছি তখন আমাদের প্রত্যাশা এই সরকারের আমলে ব্যাপক শান্তিতে আমরা বসবাস করব। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা কি আমরা বিগত সময়ের চাইতে অনেক বেশি শান্তিতে বসবাস করছি? বাস্তবতা হচ্ছে বিশ্ব জরিপ বলছে শান্তি একেবারে নেই বাংলাদেশে। শান্তির যে সূচক, সেই সূচকে এই এক বছরে 33 ধাপ পিছিয়ে গেছে বাংলাদেশ। 33 ধাপ পিছিয়ে বাংলাদেশের এখন অবস্থান 123 নাম্বারে। কেন? এই যে আমাদের প্রত্যাশা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত পাবো, নতুনভাবে আমরা স্বপ্ন দেখব, নতুনভাবে বাঁচার আশা আমাদের তৈরি হয়েছিল, কিন্তু সেই স্বপ্ন চুরমার হলো কেন? কোন কারণে আমরা সব কিছু থেকে এক ধরনের পিছিয়ে পড়ছি? সেই আলোচনাটা করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব বাংলাদেশে শান্তি কতটা আসলো যখন আমরা শান্তিতে নোবেলপ্রাপ্ত একজন প্রফেসর ইউনুসকে কাণ্ডারি হিসেবে ভাবছিলাম। সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশে আদৌ শান্তি আছে কিনা। বিশ্ব জরিপ বলছে বাংলাদেশ শান্তির সূচকে অনেক পিছিয়ে পড়েছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে পিছিয়েছে বাংলাদেশ। পিছিয়েছে কত? 33 ধাপ পিছিয়েছে। অর্থাৎ সমাজে যে এক ধরনের অশান্তি বিরাজ করছে, নৈরাজ্য বিরাজ করছে, সেটা এটার মাধ্যমে প্রমাণিত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economist and Peace Global Peace Index 2025-এ এবছরের শান্তি সূচক প্রকাশ করেছে। এই সূচকে গত বছরের সময়, গত বছর যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল সেই সময়ের চাইতে 33 ধাপ পিছিয়ে বাংলাদেশের বর্তমান অবস্থা 123 নম্বরে। চলতি বছরের জুন মাসে এই সূচকটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই মাসেই এই সূচক প্রকাশ যখন হলো তখন আমরা দেখলাম যে শান্তির সূচকে আমরা 33 ধাপ পিছালাম, আমাদের অবস্থান বিশ্বে এখন 123। এই সংস্থাটি 163টি দেশের হিসাব এর আগে প্রকাশ করেছিল। সেই হিসাবে এবছরে যদি 163টাই আমরা ধরে নিই তাহলে 163টা দেশের মধ্যে আমাদের অবস্থান 123 নাম্বারে। তাহলে কি আমরা বেশ সুখে আছি? তারা বিশ্ব শান্তি সূচক প্রকাশ করেছে। এই সূচকটি বিশ্বের বিভিন্ন দেশের শান্তিপূর্ণ অবস্থা পরিমাপ করে এবং বিশ্ব স্বীকৃত এই প্রতিষ্ঠানটি, এমনটাও বলা হচ্ছে। আইইপির প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক শান্তি সূচকে 2.318 স্কোর নিয়ে বিশ্বে বাংলাদেশের অবস্থান 123তম। গত বছর 163টি দেশের মধ্যে বাংলাদেশ ছিল 93তম অবস্থানে। অর্থাৎ ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমরা 93 নম্বর অবস্থানে ছিলাম। যখন আমাদের শান্তির বার্তা বয়ে যাওয়ার কথা, যখন আমরা একজন কাণ্ডারি প্রফেসর ইউনূসকে পেলাম, শান্তিতে নোবেল পাওয়া একজন ব্যক্তিকে যখন রাষ্ট্র ক্ষমতা দিলাম, তখন আমরা শান্তিতে পিছিয়ে গেলাম 33 ধাপ, আমাদের অবস্থান হলো 123। এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে তার নানা ধরনের আলোচনা তো বিভিন্ন সময় হয়েছে। তার আগে সংবাদপত্রের ব্যাপারগুলো আর কিছু নেই আসলে, এই ব্যাপারটাই এটাকেই বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে, অন্য দেশের কি অবস্থান। তবে একটা সান্ত্বনাসূচক ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের চাইতে বেশি অশান্তি যুক্তরাষ্ট্রে বিরাজ করছে। এই একটা শান্তির জায়গা আমরা খুঁজে পেতে পারি। যুক্তরাষ্ট্রের অবস্থান 128তম স্থানে, অর্থাৎ এটা আমরা গর্ব করে বলতে পারি যে যুক্তরাষ্ট্রের চাইতে আমরা অনেক বেশি শান্তিতে রয়েছে। যুক্তরাষ্ট্র 128তম অবস্থানে, আমরা 123তম অবস্থানে। সেইভাবে আমরা এক ধরনের আত্মতুষ্টিতে ভুগতে পারি। কিন্তু প্রফেসর ইউনূসকে, শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ইউনূসকে কাণ্ডারি ভেবে যখন আমরা পথ এগোচ্ছিলাম, তখন গত 10 মাসেও এই শান্তির ব্যাপারটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হলো না কেন? আজকেই দ্য ইকোনমিস্টের একটা প্রতিবেদন, ব্রিটিশ গণমাধ্যম ইকোনমিস্টের একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে অনেক কথা বলা হয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে হিংসা এবং প্রতিশোধ পরায়ণতা বাংলাদেশের সমাজকে অস্থির করেছে। অর্থাৎ 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এই সমাজে হিংসা ছড়িয়ে পড়েছে, প্রতিশোধ পরায়ণতা ছড়িয়ে পড়েছে। প্রতিটা মুহূর্তে আমরা প্রতিশোধের ব্যাপার দেখছি। যখন মবের বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হচ্ছে, মবের বিরুদ্ধে এক ধরনের জনমত তৈরি হচ্ছে, তখন সরকার থেকে বলা হচ্ছে যে মব বলে কিছু নেই বাংলাদেশে, এগুলো প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এবং সরকারের খুব কাছের মানুষ, কাছের গোষ্ঠী হিসেবে পরিচিত হেফাজত ইসলাম আজকে একটা বিবৃতি দিয়েছে। তারা বলছে যে জনগণের প্রত্যাশাকে, ছাত্র জনতার প্রত্যাশাকে যারা মব বলছে তারা দেশের শত্রু, এরকম বিবৃতিও দেওয়া হচ্ছে। সেই সমাজে আপনি শান্তি প্রতিষ্ঠা হবে এই প্রত্যাশা কিভাবে করেন? যেখানে মবকে উৎসাহিত করা হয়, যেখানে মবকে সরকারি তরফ থেকে অস্বীকার করা হয় যে মব হচ্ছে না, সমাজে মব বলে কিছু নেই, যখন আমরা প্রতিনিয়ত সমাজে এই ধরনের প্রতিশোধ পরায়ণতা এবং অনেক বিশ্লেষক নানাভাবে প্রফেসর ইউনূসেরও সমালোচনা করেন যে তিনি হিংসাকে উস্কে দিচ্ছেন, তিনি হিংসার এক ধরনের উর্বর জমি হিসেবে তৈরি করেছেন বাংলাদেশকে। সেরকম অবস্থায় বাংলাদেশে শান্তি কিভাবে বজায় থাকবে সেটা একটা বড় প্রশ্ন। এবং এই উদাহরণ দিয়ে অনেকে বলার চেষ্টা করেন যে যেমন এই অস্ট্রেলিয়ার এই প্রতিষ্ঠানটি যে সূচক প্রকাশ করেছে সেটাকে আমরা যদি একটা অবস্থান ধরি, সেই অবস্থানকে কেন্দ্র করে একটা ব্যাপার আবার সমাজে আলোচিত হয়, সেটা হচ্ছে যে বর্তমানে যেভাবে হিংসাকে উস্কে দেওয়া হচ্ছে, প্রতিশোধ পরায়ণতাকে এক ধরনের জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, এই ধারাবাহিকতা যদি বাংলাদেশে বজায় থাকে তাহলে আগামীতে এর চাইতে অনেক অনেক গুণ, অনেক গুণ, বহুগুণ বেড়ে যাবে এই অস্থিরতা এবং হিংসার চাষাবাদ এত বেশি সেই চাষাবাদে ফলন হবে যে এই সমাজে স্থির অবস্থা ফিরে পেতে আমাদের কিন্তু হাপিত্যেশ করা লাগবে। সেই কারণেই আমাদের এখনই সচেতন হওয়া উচিত, এখনই এই মব এবং অশান্তি, হিংসা এগুলোর টুটি চেপে ধরা উচিত, এগুলোকে নিয়ন্ত্রণ করা উচিত। নতুবা আমাদের যে স্বপ্ন, আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন, নতুনভাবে বাঁচার স্বপ্ন, শান্তিতে বসবাস করার স্বপ্ন, সেই স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যাবে, একেবারে চিরতরে ধূলিসাৎ হতে শুরু করেছে। কিন্তু এখনও সময় রয়েছে আমার মনে হয় যে লাগাম টেনে ধরার। এখনই যদি লাগাম টেনে ধরা না হয় তাহলে এই পরিস্থিতির চরম অবনতি হবে। আমরা এক সময় হয়তো আফগানিস্তানে পরিণত হয়ে যাব। সেই দিনই কি আমরা প্রত্যাশা করি, নাকি আমরা ভালোভাবে বাঁচতে চাই? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।